জুলাই বিপ্লবের সেই কাঙ্ক্ষিত সনদ আজ যখন আপনাদের সাথে কথা বলতেছি, সতেরো দশ দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, আজকে জাতীয় সংসদ প্লাজার অর্থাৎ জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় যারা জুলাই বিপ্লবের পক্ষে ছিল, ফ্যাসিবাদ বিরোধী ছিল, সকল রাজনৈতিক দলের সম্মিলিতভাবে এই সনদ আনুষ্ঠানিকভাবে স্বাক্ষর করার কথা। যদিও অনেকে তাদের সুবিধা মতো অনেক কিছু না পাওয়াতে না হওয়াতে একটু মন নিয়েছে যতদূর জানি। তো সে বিষয় নিয়ে আমার কোনো কথা নেই। আমার কথা হলো, এই সনদ বাস্তবায়ন হলে সাধারণ মানুষের কি হবে সেটা তো আমরা জানতে পারলাম না। যতদূর জানতে পেরেছি অনেক মানবিক কল্যাণ হবে, কিন্তু কি কল্যাণ হবে সেটা জনগণকে জানানো উচিত ছিল। জুলাই সনদটা এরকম হওয়া উচিত ছিল বা হলে ভালো হতো বলে আমি মনে করি। কিরকম? যদি ডক্টর ইউনূস সাহেব বা তার উপদেষ্টা পরিষদ দেশের বিশিষ্টজনদেরকে নিয়ে সুশীল সমাজ, সাধারণ মানুষ, বুদ্ধিজীবী, ছাত্র, শিক্ষক, শ্রমজীবী মানুষ, নানান শ্রেণী পেশার মানুষ যারা কোনো রাজনীতির সাথে জড়িত না বা মানবিক সংগঠনগুলো, তাদের সেখান থেকে প্রতিনিধি নিয়ে, তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে তারপরে কিছু রূপরেখা রাজনৈতিক দলগুলোর সামনে তুলে ধরতো যে আমরা সাধারণ মানুষের কল্যাণ এটা করতে চাই। যেমন আমরা বিশ্বমানের হাসপাতাল করতে চাই, যেখানে একদম প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ বিনা টাকায় চিকিৎসা নিতে পারবে, প্রয়োজনে সরকার সেখানে কিছু ভর্তুকি দেবে প্রতি বছর। আমরা বিশ্বমানের ধর্মীয় প্রতিষ্ঠান করতে চাই, যেখানে আহমদুল্লাহর মতো দানবীর আলেম তৈরি হবে, মিজানুর রহমান আজহারির মতো স্কলার তৈরি হবে। এই রকমের বিষয় যে আমরা এরকম, যেমন বাংলাদেশে যে যুব উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র আছে, যে আমরা সেখান থেকে বিভিন্ন বিষয়ে আমরা ট্রেনিং করাবো, এরপরে যুবকদের সহজ শর্তে অল্প ঋণে মূলধন দেব, তারা যেন ব্যবসা করে উন্নয়ন করতে পারে। এই জাতীয় যদি বিভিন্ন প্রস্তাবনা তুলে ধরে এবং সেই প্রস্তাবনা যেমন আট মাস ধরে এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য বিশাল আয়োজন, রাজকীয় আয়োজনের মধ্যে খরচ করে কত কোটি টাকা যে ওখানে খরচ হয়েছে আল্লাহই ভালো জানে, জনগণের টাকা। যদিও বিশিষ্টজনরা ছিল, তাদের একটু আলিশান ব্যবস্থা লাগে, আমরা না হয় ঘামের মধ্যে থাকতে পারি। এইরকম বিষয়গুলো যদি সামনে তুলে এনে এই জুলাই সনদ বাস্তবায়ন করা যেত এবং সেটা প্রত্যেকটা বিভাগীয় শহরে বা ঢাকা শহরের বিভিন্ন জায়গায় যেখানে মানুষের চলাচল বেশি, বড় বড় স্ক্রিনে যে এই আমরা এই সনদে, জুলাই সনদে আমরা এই বিষয়গুলো সাধারণ মানুষের কল্যাণের জন্য বাস্তবায়ন করব, সেগুলো যদি সবাই দেখতে পারতো, বড় বড় ভাবে প্রতিনিয়ত মানুষ দেখতো যে আসলে জুলাই সনদ কিসের ভিত্তিতে হচ্ছে, বিষয়বস্তু কি, তাহলে আমি মনে করি এই জুলাই সনদ আরো গ্রহণযোগ্য হতো এবং এখানে আরো সংযোজন বিয়োজন থাকলে সাধারণ মানুষ মতামত দিতে পারতো। বস্তুতপক্ষে এই জুলাই সনদে শুধু রাজনৈতিক দলগুলোর মতামত নিয়েছে এবং কিছু এলিট শ্রেণীর মানুষের মতামত নিয়েছে, সাধারণ মানুষের মতামত নেয় নাই। এখানে যদি পঞ্চাশটাও রাজনৈতিক দল থাকে, তাদের কারো এক কোটি জনসমর্থন, কারো পঞ্চাশ লাখ, কারো বিশ হাজার, কারো পঞ্চাশ হাজার, যে জনসমর্থন থাকুক না কেন, তারা শুধু ওই সমস্ত মানুষের কিন্তু প্রতিনিধিত্ব করে। কিন্তু যারা কোনো ধরনের রাজনীতির সাথে জড়িত না, যারা কেবলই বাংলাদেশের সাধারণ নাগরিক, তাদের মতামত কিন্তু এখানে নেওয়া হয়নি। তো আমি যে বিষয়গুলো বলছি সেই বিষয়গুলো হলে মনে হয় জুলাই সনদ আরো ভালো হতো। তারপরও একজন জুলাইয়ের কর্মী হিসেবে চাই ঐতিহাসিক জুলাই সনদ হোক এবং তার বদৌলতে বাংলাদেশের সাধারণ মানুষের কল্যাণ হোক, মানবিক কল্যাণ হোক, এটাই আমার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সবাই সবার মতামত জানাবেন জুলাই সনদ নিয়ে, এবং ভালো লাগলে ভিডিওটি অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।